الحمد لله وعلى آله من الطيبين أجمعين مضار فقد قال الله تعالى في كلامه المجيد بسم الله الرحمن الرحيم إنما يريد الله ليزهم عنكم الرجس أهل البيت وَيُطَهِّرَكُمْ تهديدا صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن ولزعتك من الشاهدين بخدمت الغوث ابن الغوث ابن الغوث شیخنا سیدنا امامنا مولانا مولا سکلائین مرشد برحق رہنمائے شریعت رہنمائے طریقات حادی دین و ملت امام اہل سنت معرفت کشف و کرامات سیدی و سندی قطب الاولیاء পাকে আমরা গোনাহার বান্দারা যে যেভাবে হাজির হয়েছি মলা আপনি আমাদের প্রত্যেকের হাজিরাখানা কবুল ও মঞ্জুর করে নিন

হযরত মাওলানা سیدনা سید syair షাদালিয়র কাদেরী হুজুর কুরল নুত পাক পীর ওবেশের ডাকে দরস শরীফ তো উনি ওনার দুটো কথা আমি আপনাদের সামনে তাবলুক হিসেবে বলে আমি চলে যাব উনি একটা কথা বলেছেন মুর্দান সমাজ লো মোঝে আই লোগ খোদা রা ঢুমডোগে যাহা পাওগে মুর্দা তো নেই তোমরা আমাকে মুর্দা মনে করো না তোমরা মনে করো না আমি চলে গিয়েছি তোমরা যেখানেই খুঁজবে সেখানেই হযরত সাইয়েদ শেরশাদ আলী আল কাদরিকে পাবে উনি এটা বলে গিয়েছেন এবং উনি আরেকটা তাবারুক পাক দিয়ে গিয়েছেন সেই তাবারুক পাকটা একদম শেষ সময় নিয়ে যাবেন لاکھوں سے رہ خدا غیر شریف কোন ব্যক্তি যদি এগারোই শরীফে হাজির হয় এই এগারোই শরীফের ওসিলাতে তার সমস্ত বানা মুসিবত দূর হয়ে যায় এটা আমি বলিনি ভাই এখানে একটা কথা মনে রাখবেন এখানে আপনার হাজার হাজার পীর ভাই বোনের উপস্থিত রয়েছে একটা সেকেন্ড একটা সময় তাবারুক হিসেবে ওনাদের জবান পাকের কথা যদি আপনাদের সামনে দিয়ে যেতে পারি মা জীবনে চলার পথে হয়তো আমাদের জন্য সেটা সাফায়াতের জন্য কারণ হয়ে যাবে মুসিবত একটা মুসিবত না আপনারা বিভিন্ন মুসিবতের জন্য চলে যান ক্ষমতা দরবার পাঠিয়ে আসবে দরবার নজর পাক দিবে এবং সেই পীরের নজর পাক দিলে নজরে থাকতে পারবেন নজর পাকে দিলে নজরে থাকতে পারবেন এবং পীর মুর্শিদের খেয়াল রাখবেন খেয়াল রাখবেন এবং পীরের শেজরা পাক শেষে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন আপনারা যারা এবার মেদনাপুর শরীফে যাচ্ছেন এবং যাবেন যারা যেতে পারবেন না প্রত্যেকে বর্তমান জামানার ইমাম সাজ্জাদ আহমদ হুজুর পাকে শেজরা পাকটা নিয়ে যাবেন শেজরা পাক দেওয়ার নিয়ম হচ্ছে কাফনের কাপড় প্রথমে একটা বিছিয়ে দিবেন পরবর্তী কাপড়ের উপরে একদম শরীরের উপরে বিছাবেন না বিসমিল্লাহির রহমানির যে সাইটে লেখা আছে প্রথম দিকে এখান থেকে লিখে এখানে তার মধ্যে দিয়ে দিবেন যদি তার বক্ষ বা সিনা যদি ছোট হয় তো একটু নিচের দিক থেকে একটু ভাঁজ করে দিবেন খেয়াল করবেন নাবিন নিচে যেন না যায় ভাঁজ করে দিলেও চলবে একটা কথা মনে রাখবেন পীরের সেজরা পাক যদি আপনি নিয়ে যেতে পারেন তাহলে এহকাল এবং পরকালের জন্য আল্লাহ পাক আপনার নাজাতে রসিলা করে দিবেন এবং একটা কথা মনে রাখবেন আজকে আপনার সন্তান স্ত্রী পুত্রদেরকে বলে যাবেন যে আমার এই সেজরা পাল যেন আমার কাফনের মধ্যে দেওয়া হয় যদি না দিতে পারেন এই কথা যদি আজকে না বলে যেতে পারেন মনে রাখবেন এই পাতলা টুপিওয়ালা যেদিন মারা যাবে শক্ত টুপিওয়ালারা এসে আপনার পাশে দাঁড়িয়ে শক্ত হয়ে যাবে এই শক্ত টুপিওয়ালাদেরকে আর শক্ত হতে দেওয়া যাবে না এটা পীরের দেওয়া জিনিস আমি আমার আমি আমার পীরের কাছ থেকে পাক জবানে শুনেছি যে হুজুর পাক সাল্লাল্লাহ আল্লাহসাল্লাম তিনি সাদা পাতলা গোল টুপি পাগডির মধ্যে ব্যবহার করতেন সেই টুপি আমাদের মাথায় এই টুপি আমাদের তরিকার টুপি আমার পীরের টুপি এই টুপিই হচ্ছে আমাদের চিহ্ন সারা দুনিয়ায় মক্কা শরীফে যান মদিনাতে যান যেখানে যান না কেন এই টুপি দেখলেই বুঝবে যে এটা মেদিনাপুরের দরবার পাকের লোক মা খাতুনে জান্নাত পাকের আওলাদ পাকের লোক সুতরাং এই সেজরা আমাদের ইমান আকিদা এই টুপি আমাদের পীরের তাবারু যতক্ষণ আপনার মাথায় থাকবে মনে রেখে দেবেন আপনার পীরের মাথায়ও যে টুপি আছে সেই টুপি একই ধরনের টুপি আপনার মাথায় আছে তার মানে আপনার মাথার ওপরে একটা তাবারূপ পাক আছে এই তাবারূপ পাক নিয়ে যাওয়ার চেষ্টা করবেন মা খাতুনে জান্নাত পাকের এই দরবার পাকে আল্লাহ যতগুলো বান্দা বান্দে এসেছে কেউ এখানে এসেছে মায়ের ছায়াস এবং বরকত নিতে মনে রাখবেন মায়ের পায়ের নিচে কিন্তু খাতুনে জান্নাত পেকে কে না মারলে কোনোদিন সেই মা এবং সেই সন্তান কোনোদিন জান্নাতে যেতে পারবে না তো সুতরাং আমরা আমাদের অন্তিম সময়ে চলে এসেছি বড় হুজুর পাকের আরেকটা তাবরুক পাক আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি বড় হুজুর পাক হাতের উপরে হাত রেখে বলতেন যে নাম পাক নেবে নাম পাক নেবে বালা মুসিবতে বিপদে আপদে রোগ শোগে যখনই হবে তখনই শেখ আব্দুল কাদের সহ্লাহ বলবে এই নামপাক পাক উচ্চারণ করবেন এটা আপনার ইমান আকিদা এবং কলবকে মজবুত করে দিবে কখনোই আপনি পথ ভ্রষ্ট হবেন না সাইন সাহেব বাগদাদ ওনার দস্তগিরে হাত দিয়ে কুদরতি হাত দিয়ে আপনাকে সমস্ত বিপদ বালা মুসিবত থেকে টেনে একদম নাজাতে তরিতে এসে আপনাকে পৌঁছে দিবেন এই জিনিসগুলো আপনারা মনে রাখবেন হয়তো খুব সংক্ষেপে সময়ে আপনাদের কাছে কয়েকটা বরকত কোন তাবারুক পাত পীরের জবানের কিছু কথা আপনাদের সামনে বলতে পারলাম মলা কবুল করবেন মওলা কবুল করবেন আপনাদের প্রত্যেকটা চোখ আর প্রত্যেকটা হাতকে যেন মলার দরবারে কবুল করে নেন এখনই কি পাক হবে ইয়ান নে শুনি লা মতের দুটো ভিক্ষার জন্য হাত তুলে আমরা ফরিয়াদ করব অনেকে অসুস্থ চেয়ে রয়েছেন তা কাউরের বাড়িতে অসুস্থ আছে এবং অনেকে অনেক বাল্লা মুসিবতের মধ্যে আছেন সকলের পরিত্রাণের জন্য এবং সকল মুসিবত থেকে উদ্ধারের জন্য এবং সকলের দোয়া বরকতের জন্য সবাই দোয়া করব আমরা

ببلاية أمير المؤمنين علي بن أبي طالبين وفاطمة بنت أسد بني هاشم وسيدة النساء العالمين فاطمة الزهرة بنت محمد رسول الله صلى الله عليه وآله وسلم وحسان المجتبى

عبد القادر جنية الحسن الحسين البدادي عليه الصلاة والسلام سيدنا زاكريا علي القادر عليه الصلاة والسلام سيدنا مرشدا القادر عليه الصلاة والسلام سيدنا طفيلي القادر عليه الصلاة والسلام سيدنا مهرني علي القادر عليه الصلاة والسلام سيدنا مرشدا القادر عليه السلام سيدنا والسلام سیدنا ارشاد علی القادری علیہ السلام سیدنا مسترشید علی القادری علیہ السلام سیدنا رشید علی القادری علیہ السلام اللہ معبود مولا کوتو گناہ خطا گناہ رب جا ماتانیے তুমি চিরদিনের জন্য আমাদের সমস্ত গোনা খাতা মাফ করে দাও আল্লাহ পাক আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের সেই জনম দুখনি আব্বা আম্মা যারা কবরবাসী হয়ে গিয়েছেন আল্লাহ তোমার দরবার তাদের মাফরাতের জন্য দুটি হাত তুলেছি কবুল করে নাও আমাদের অনেক অসুস্থ ভাই বোন রয়েছে। তাদের শেফার জন্য তোমার দরবার পাকে হাত তুলেছি কবুল করে নাও মাবুদ মৌলা আমাদের অনেকের আত্মীয় স্বজন সন্তান সন্ততি পাড়া প্রতিবেশী আল্লাহ বিদেশে রয়েছেন পুরবাসে আছেন তাদের প্রতি তুমি রহমত বরকত নাজিল করে দাও এখানে যত হাত উঠেছে মা খাতুনের জান্নাত আপনার তৌসারের ওয়াস্তা আপনার আওলাদে আতাহার পাকের ওয়াস্তা প্রত্যেকটা হাতকে তুমি রহমত বরকতের হাত দ্বারা ভরপুর করে দাও মা খাতুনের জান্নাত পাক আমি জানি না কে কোন নিয়েতে তোমার দরবার পাকে হাত তুলেছে তুমি প্রত্যেক ফরিয়াদির ফরিয়াদ কে কবুল করে নাও মাথা তুলে জান্নাত পাক আপনার আওলাদে তাহার জামানার ইমাম সজ্জাদ নশিন হুজুর পাক কিবলা ও কাবা আমার ছোট মালিক পা কাবলা ও কাবা ওনার পাক কদম মুবারক থাকতে পারে সেই তৌফিক দান করে দাও মা খাতুনে জান্নাত পাক আপনার এই মহান দরবার পাকে আমরা করুন মিনতি করছি মা খাতুনে জান্নাত পাক আমাদের ভাই জাহিদুল ইসলাম তিনি দোয়া চেয়েছেন মা আপনার দরবার পাকে ফায়েজ এবং বরকতের জন্য আপনি তার উপরে রহমত বরকত নাজিল করে দেন এখানে যে সমস্ত কমিটির লোকজন রয়েছে প্রত্যেকের প্রতি তুমি রহমত বরকত নাজিল করে দাও যারা এই মাহফিল পাক সুন্দর করে সাজিয়েছেন খিদমত করেছেন মাগুনের কাজ করেছেন পানির কাজ করেছেন খিদমত করেছেন স্টেজে যে সমস্ত ওলামায়ে রাম রাত জেগে জেগে সুন্দর সুন্দর কোরআন পাক হাদিস পাক আউলাদে আতাহার পাকদের জিকির করেছেন তাসকিরা করেছেন সকলের খায়ের ও বরকত দান করে দাও মা খাতুনে জান্নাত পাক আপনার দরবার পাকে কত লোক হাজির হয়েছে হাঁটি হাঁটি পা পা করে এই দরবার পাকে আসে একটাই কারণ মায়ের ফায়েজ এবং বরকত নিতে মা খাতুনে জান্নাত পাক আপনি মা আপনি দয়া করে কুল কায়নাথের মা মা দারে সাদাতে আলম আপনি সকল সন্তানদেরকে সকলদেরকে আল্লাহ তুমি আল্লাহ রাস্তে তুমি কবুল করে না আমি জানি না আমি কতটুকু আপনার দরবার পাকে ফরিয়াদ করছি শুধু একটা ফরিয়াদ আমি করছি সেই ফরিয়াদটা হচ্ছে এই ছোট্ট দুধের বাচ্চা হজরতের সৈয়দিন আলী আসগার যিনি ছয় মাসের বাচ্চা ছিলেন তিনি বুঝতেও পারতেন না যে তিন লাগলে হাসতে হবে না কানতে হবে সেই কচি গলাতে তিল লেগেছিল মা খাতুনে জান্নাত পাক ওনার দুঃখ বরদান কাটা হয়েছিল

এই মহাফিল পাকে যে যেভাবে হাজির হয়েছে প্রত্যেকের হাজির এখন কবুল মঞ্জুর করে নি মা খাতুনে পাক আপনার রহমত বরকত ছাড়া আমাদের জীবন একদম সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে আপনার দরবার পাকে আল্লাহ পাকের ফয়েজ এবং বরকত রহমত নেওয়ার জন্য দুটি হাত পেতে

دلے مجھ تر کا چھوٹے نہ کبھی در کامن ہے در کا بھولے سے بھی بھولو نہ کبھی گو سے خدا کو اور پیر خدا کو لکھم ساتن اتھے بہا ہر لبائل ہاتھ ماں المصطفیٰ والمرتجا ابنا ہما والفاتمہ حسبی ربی جلل اللہ ما فی قلبی غیر اللہ نور محمد صلی اللہ لا الہ